তাকে মাই বিয়ে করে ফেলেছে তো এখন লাগে বোনের বিয়ে হয়ে গেছে আমার।
ইয়ামি ইয়ামি, দারুণ মজা।
ইয়াতে পূর্বাচল। আর এগুলো তোমার দা পাবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। এটা হচ্ছে অনেক আগের ভিডিও। আমরা কোথায় যাচ্ছি আপনারা কি বলতে পারবেন, নাকি আমি বলে দিব? দেখেন ভাইয়া কিন্তু গাড়ি থেকে নেমেই ছটফট শুরু করছে। যাক, আপনাদেরকে কনফিউশনে না ফেলা আমরা বলে দিই। আজকে আমরা যাচ্ছি ঐতিহ্যবাহী আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই হাজার চব্বিশে। এই বাণিজ্য মেলাটা আগে আমাদের বাসার পাশেই হইতো। আমাদের কত দুর্ভাগ্য, এখন বাণিজ্য মেলায় আসতে অনেক কষ্ট হয়। তারপরে আসি, মায়া ছাড়তে পারবি না, আর কি করব বলেন আপনারা। গাড়ি থেকে নেমে হাঁটতে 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 হয়রান, সবাই হয়রান হয়ে গেছে। ওই যে একটু একটু দেখা যাচ্ছে বাণিজ্য মেলা, কখন যে পৌঁছায় জানি না। প্রতি বছর বাণিজ্য আমরা বাণিজ্য মেলায় আসলে যে কাজটা করি, বাণিজ্য মেলায় এন্ট্রি হওয়ার আগেই আমরা খাওয়া শুরু করি। এ খাবার চলতে থাকে বাণিজ্য মেলা থেকে লিভ নেওয়া পর্যন্ত। খাউন আর খাউন, আর কি করব বলেন। এখনই আমরা এন্ট্রি নেব বাণিজ্য মেলায়। শুরুতেই পিৎজা বার্গার দিয়ে শুরু হবে। আজকে খাবার জমবে। আমাদের সাথে খাবার জমাতে যাচ্ছে আমার ছোট বোন রাইকা মনি। ওর সাথে প্রথম আমাদের বাণিজ্য মেলা। ও আমাদের নতুন সদস্য যোগ হয়েছে। এইবার থেকে প্রতি বছর আমাদের সাথে রাইকা মনিও আসবে। সো আপনারা চিন্তা করিয়েন না। আমাদের মেম্বার আর একজন বেড়ে গিয়েছে। এখন সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। কেউ খাচ্ছে পিৎজা, কেউ খাচ্ছে বার্গার, কেউ খাচ্ছে রোল, কেউ খাচ্ছে আইসক্রিম, অনেক ধরনের খাবার। আর আম্মু এখানে বসে বসে বাণিজ্য মেলায় ঝালমুড়ি খাচ্ছে। আমার ছোট্ট মামা কি করতেছে দেখেন সবাই।
তোহা মামার রোলটা মনে হয় ভারী মজা হবে। এই তোমরা রাইকামণিকে একটু দাও প্লিজ। রাইকামণি এত ইয়ার ভাইয়ারটা খাবে কিন্তু মামারটা খাবে না। খাও খাও, বেশি করে খাও। বাণিজ্য মেলায় আসলে দাঁড়ায় দাঁড়ায় খেতে হয়, এটাতে মাইন্ড করার কিছু নেই। রাইখা সোনামণি, তুমি বেশি করে খেয়ে নাও। তুমি শুধু আমার ভাইয়ার থেকে খাচ্ছ না। আমরা একটার পর একটা খেতে থাকতেছিলাম। আমরা কিন্তু বাণিজ্য মেলার ভিতরে এখনো এন্ট্রি করি নাই। এন্ট্রি করার পরে আসল খেলা শুরু হবে। দেখেন তোহা মামার হাতে কি। তোহা মামা বলতেছে আর কত খাবো, আর খাবো না। আমাদের প্রথম পর্বে খাওয়া শেষ করে আমরা বাণিজ্য মেলায় এন্ট্রি করার জন্য টিকিট নিয়েছি। So let's see. বন্ধুরা কি দেখলেন বলেন তো? ছটপট একটি ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে দিন, যারা টফি থেকে দেখতেছেন তারাও ফলো করে দিন। আমাদের মোটামুটি সব স্টলগুলি ঘোরা শেষ। আমরা কিছু জিনিস কিনেছি, তো আম্মু এগুলো ফেরত করে নাই, কারণ আম্মু চয়েস করার মধ্যে ব্যস্ত ছিল।
তাই ভিডিও করতে ভুলে গিয়েছিল। আমার এই জোকারকে সব সবচেয়ে বেশি ভালো লেগেছে। জোকারের সাথে আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম। জোকারকে যে যেরকম করতে বলে সে সেরকম করতেছে। আম্মু এখন একটা চাদর নিবে। বাণিজ্য মেলা যখন বাসার পাশে ছিল কমপক্ষে পাঁচ ছয় বার যাইতাম। এখন দূরে হবার কারণে কোনো রকম একবার আসতে পারে। আম্মু চলে যাওয়ার জন্য আমাদের দুইজনকে ধরে নিয়ে যাচ্ছে। আম্মুকে বলছিলাম আর একটু থাকি, কিন্তু আম্মু থাকবেই না, এখনই চলে যাবে। এ প্রথমবার আব্বুকে ছাড়া বাণিজ্য মেলায় আসলাম মামাদের সাথে। আব্বুকে খুব মিস করতেছি, কারণ না আব্বু থাকলে আমাকে আরো জিনিস বেশি কিনে দিত এবং আরো অনেক কিছু খাওয়াতো। আম্মুর থেকে কিছু চাইলে বলে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা শেষ। আব্বু তো এটা বলতো না, ঠিকই এটিএম কার্ড দিয়ে টাকা তুলে ঠিকই কিনে দিত। মারা একটু কিপটে হয়, বুঝলেন বন্ধুরা? এজন্য মাদের সাথে কোথাও যায় না, আব্বুদের সাথেই যায়। আমি সবসময় সত্যি কথা বলি।